হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার তামিম তাসিন ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি,
আমার বোনের বাসায়।
বলো তুমি বলো।
আমার বোনের বাসায় যাচ্ছি, আমার ভাগিনার বিয়ে, একমাত্র ভাগিনা। তো রবিবারে বিয়ে, মানে 2 দিন পরে বিয়ে আর কি। আমরা সবাই যাচ্ছি ওখানে।
কালকে আগামীকাল হচ্ছে গায়ে হলুদ।
জি অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।
আর আমরা কি করতেছি, কোথায় কি করতেছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আজ থেকে শুরু। আর সবার দাওয়াত আমার ননদের বাসায়। আমার ননদের বাসা হচ্ছে নওগাঁতে। সবাই আসবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিও অবশ্যই দেখবেন আর সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে ওখানে পৌঁছাতে পারি। ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে।
তো চলুন যাওয়া যাক। হ্যাঁ গরম,
এখন আমরা চলে আসছি গাড়ির উদ্দেশ্যে। এখন রিক্সা করে যাব স্টেশনে। আমরা ট্রেনে যাব সবাই, মানে ট্রেনে গেলে ভালো লাগে, সবার জার্নিটা আসলে ভালো হয়, তা ট্রেনে যাব। নওগাঁতে বিশেষ করে আমরা ট্রেনে যাতায়াত করি বেশি। চলুন তাহলে স্টেশনে।
প্রচন্ড গরম।
গরমের সময় তো গরম হবেই না।
কই? আচ্ছা আচ্ছা, ওই রিক্সা আরেকটা আসবে।
এ কই যাচ্ছ? কোথায় যাচ্ছ? কই আসলে? কোথায় আসলে?
আমি এখন বগুড়া স্টেশনে
বগুড়া স্টেশনে না?
সান্তাহারে যাব।
এই যে এখানে হচ্ছে আমার দেবর আছে। আমার দেবর হচ্ছে, এর আগে তো শেয়ার করেছি যে আর্মির চাকরি করে, মিশনে ছিল কুয়েতে, বা মানে বাংলাদেশে চলে আসছে।
সরো সরো।
এই যে আমার যা, আমার হচ্ছে জায়ের মেয়ে, সবাই আর কি আমরা যাচ্ছি একসঙ্গে ননদের বাসায় নওগাঁতে। আমরা আজকে মনেই করিনি যে ট্রেন পাবো, কিন্তু তারপরও 10 মিনিট আগে চলে আসছি আমরা বগুড়া রেল স্টেশনে। এখন আর 10 মিনিট পরে আমাদের ট্রেন আসবে, তারপর আমরা ট্রেনে উঠবো। একবারে মানে আমরা নামবো সান্তাহার গিয়ে। ঠিক আছে, আমাদের ট্রেন চলে আসছে এখন বগুড়া স্টেশনে। এই যে ট্রেন, আমরা এখন ট্রেনে উঠবো। এ বগি দেখো, বগি দেখো, বগি দেখো। এই কয় নাম্বার এটা গেল? এখন আমরা সবাই সবার আসনে বসে গেছি। মা তো এসে পান খাওয়া শুরু করছে। মা খাওয়া দেখা, খান খান, পান খান, পান খান, সমস্যা কি, পান খান।
আসলে মানে ট্রেনে ওঠার সময় অনেক গ্যাঞ্জাম হয়, কিন্তু তেমন কোনো গ্যাঞ্জাম হয়নি, ইনশাল্লাহ ভালোভাবেই উঠছি ট্রেনে। রনক কই? রনক, রনক তামিম কোথায় বসছে দেখ। সুবা, ও সুবা, সুবা, সুবা হাসি দিছে এবার। সুবা তো অনেক খুশি, বুঝছা?
বাদাম বাদাম।
সুবা আমাদেরকে বুট বাদাম খাওয়াচ্ছে। এ সুবাক দাও, সুবাক দাও, দাঁড়িয়ে থাকাই ভালো হবে। সুবা, সুবা বাদাম খাচ্ছ? তাই আমরা ট্রেনে উঠছি। ট্রেনে ওঠার পর যদি বাদাম বুট কিছু যদি না খাই ভালো লাগে, এই জন্য আমরা বুট খাচ্ছি, সবাই আমরা বুট খাচ্ছি। ওই পাশে ওরা তামিম রনকে দেখাচ্ছে বাদাম। আসলে সবাই মিলে আমরা এক জায়গায় যাচ্ছি, খুব ভালো লাগতেছে, আনন্দও লাগতেছে। আর এখন তো আমরা যাচ্ছি আনন্দ করার জন্যই, আজ থেকে তো ইনশাল্লাহ আনন্দ শুরু। আপনারাও থাকবেন সঙ্গে, আর বেশি বেশি লাইক দিবেন, আর ভিডিও অবশ্যই দেখবেন।
নর্মালটা বের করো, বের করো, দেখো কয়টা নিচ্ছে, কয়টা দিচ্ছে।
কোন মুড়াবেন নামে ওখানে দাঁড়াও। এই যে আমরা এখন নামলাম ট্রেন থেকে। এটা হচ্ছে, এদিকে ধরো, এখান থেকে ধরো, তুমি এদিকে আসো, পিছনে আসো। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও।
ছান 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 ছান।
ভিডিও না করতে।
ফাইনালি আমরা চলে আসলাম আমার ননদের বাসায়। অনেক কষ্টের পর, অনেক জার্নি করে, অনেক অপেক্ষার পরে অবশেষে চলে আসলাম। ঠিক আছে বন্ধুরা, সবাই আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আর হচ্ছে হ্যাঁ, মানে আজকের থেকে শুরু আর কি, এরপরে অনেক নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন।
আরো ভিডিও দেখ।
আর সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।